তোমাদের জন্য একটা সুখবর আছে। তো তোমরা অনেক দিন থেকে বলছিলে যে সামার ভেকেশন তো পড়তে চলছে, জুলাই মাস ঢুকতেই চলছে, তো তোমরা কোথায় যাবে না যাবে অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। আর রুবি কোথায় যাবে না যাবে সেটা তোমাদের সাথে শেয়ার করবে না, সেটা তো আর হতে পারে না। তো দেখো একটা নতুন ট্রলি এনেছি। আমার বিয়ের ট্রলিটা তো অনেক বড়, যেটা আগের বার মায়াপুরে নিয়েছিলাম, অনেক বড়। আর এটা আজকে এবার ছোট একটু কিনেছি, কালারটা খুব সুইট না বলে। তো চলো নতুন ট্রলি এনেছি যেহেতু প্যাকিং তো করতেই হবে, যেখানেই যাচ্ছি তোমাদের কাছে অনেক লেট হচ্ছে বলতে, তাই না? সারপ্রাইজ পাবে তোমরা। তো চলো আগে কন্টিনিউ দেখো।
Hello everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে আরেকটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলছি। কেমন আছো? আশা করছি সবাই ফিট অ্যান্ড ফাইন আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের কিসের উপরে ব্লগটা তোমরাও টাইটেল আর থাম্বনেলস দেখে তো বুঝতে পেরে গেছো। তো সেটা আর আমি এখন পর্যন্ত সারপ্রাইজ রেখেছি, কিন্তু বেশি বকবক করলে আমার মুখ থেকে ছুটে যাবে যে আমি কোথায় যাচ্ছি, তো সেটা বলবো না, সেটা সারপ্রাইজ। তো এই যে হলো এই যে মাদের প্যাকিং, মাদের ট্রলি ব্যাগ সব রেডি আছে, আর আমার ব্যাগ আমাদের ঘরে সব রেডি আছে। আমি বের হবো আমার ঘর থেকে, আর মা তারা বের হবে এখান থেকে। আর এই যে আমার বোন ঠাকুর পূজা দিয়ে টিয়ে একদম কি নিয়েছো, পান, পানের ব্যাগ দেখো, পানের ব্যাগটা দেখলে বুঝতে পারছো কতগুলো পান। আর ভাবতে পারো যে আমি এখন এখন এইখানে কেন, এখানে আমি রান্না করছি, মানে মা অলমোস্ট এইট্টি পার্সেন্ট রান্না করে নিয়েছে, ভাত ভাজা ডাল এসব মা রান্না হয়ে গেছে। আর আমি পটল আলু দিয়ে পনির দিয়ে তরকারি বানাচ্ছি, একটু মাখা মাখা করে, গ্রেভি গ্রেভি করে। আর সবাই মানে বলছিল, যারা যারা যাবে সবাই বলছে, আমার ইভেন্টকে আমার মা বোনও বলছিল যে আমি বানাতাম, মানে পনিরটা আমি বানাবো, তার জন্য ছুটে এসেছি এখানে। আর বাবাই ঘরে আছে, আর বাবাই ঠাম্মা গতকালকে এসেছে, তো বাবাই ঠাম্মাও ঘরে আছে। আর প্লাস ও টিউশন পড়ছে, টিউশন মিস এসেছে, তো আজকে লাস্ট পড়বে, আবার আবার অনেক দিন পরে পড়তে বসবে। দশ বারো দিনের ট্রিপ আমাদের। তো কোথায় যাচ্ছি আজকে বলবো না, নেক্সট ব্লগে তোমরা পেয়ে যাবে আমি কোথায় যাচ্ছি। আজকে পর্যন্ত তোমরা শুধু জেনে রাখো যে আমরা ঘুরতে যাচ্ছি। আর আজকে এই কথাটা না বলার কারণ আমার বোনের বোন বলেছে যে এখন অবধি বলবি না, নেক্সট ব্লগেই বলবো তোমাদেরকে। আর একটা প্রবলেম যেটা তোমাদেরকে শেয়ার করতে হবে, আমার ক্যামেরার দিকটা না এইভাবে এ করে ফেটে গিয়েছে, ডিসপ্লেটা চলে গেছে, তো তার জন্য তোমরা বুঝতে পারছো কি না দেখো, হঠাৎ হঠাৎ করে একটা রে আসে আমার মুখের মধ্যে, বুঝতে পারো কি না, এই যে হোয়াইট হোয়াইট। তো ভাবছি আর এই মোবাইল দিয়ে এখন আপাতত আর ব্লগ করবো না, এটাই লাস্ট ব্লগ। নেক্সট ব্লগগুলো আর কি আমার বোনের মোবাইল দিয়েই করব। মোবাইলটা এমন জায়গায় ফেটেছে, অন্য দিকটা ফাটলেও হতো, এই ক্যামেরার দিকটাই ফেটেছে। তো চলো কোনো ব্যাপার না, নেক্সট ব্লগগুলো আমার বোনের মোবাইল দিয়ে করবো। আর এই যে আমার বোন, আমার মা গিয়েছে একটু মার্কেটে, তো চলো।
সেদিকে রান্না হচ্ছে, তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি চাউলগুলো প্যাকেট থেকে বের করে নিচ্ছি। ফার্স্টে দুই কেজি বানাবো, এখানে তিন সাড়ে তিন কেজির মতন প্যাকেট আছে বাসমতি রাইস। তো সেটা এদিকে আমি রেডি করছি, আর ভিডিওটা করছে মা, তার জন্য বলে দেওয়া হচ্ছে যে কি করবে কি না, তো তার জন্যই ভয়েস দিলাম, না হলে কিন্তু আজকে ভেবেছিলাম সব মুখেই বলবো। আর এদিকে বোন সব পানগুলো কেটে কেটে রেডি করছে। আমাদের রান্না হয়ে গেছে কমপ্লিট, তো আমাদের প্যাকিং হয়ে গেছে স্টার্ট।
তো এই যে তরকারিটা হয়ে গেছে ঠান্ডা, তো আমি কন্টেনারে ভরে নিচ্ছি একটু একটু করে, আর একদম মানে মাখা মাখা করেছি, গ্রেভি টাইপ। গ্রেভি তত নেই কারণ টমেটো দিইনি, একটু একটু তেল তেল আছে আর কি, সেটাই। তো চলো কন্টেনারে আগে খাওয়াগুলো বেড়ে বেড়ে ফ্যানের তলে রেখে দেবো, ঠান্ডা হলে মুখটা বন্ধ করে দেবো। আমাদের তরকারি প্যাকিং হয়ে গেছে, এখন নেক্সট হবে ডালটা। আর এদিকে দেখো মা আমাদের ট্রেনে খাওয়ার জন্য মা ড্রাই জিনিস বানিয়েছে, এটা হলো বড়ই আচার, না আমের আচার, আর ও আচ্ছা বড়ই আচার, আর এটা হলো চিড়ার লাড্ডু, আর ওইটা হলো, এটা খুল, নারকেল লাড্ডু, এটা খুল না, এটা হলো নারকেলের লাড্ডু। এখন হয়ে গেছে ভাত, এখন ভাতটাকে ঠান্ডা হলে তারপর কন্টেনারে ঢুকানো হবে। ঘরের থেকে বেরিয়ে গেছি এখন, মানে শীতলাবাড়ির থেকে এখন চলে যাচ্ছি আমার ঘরে। ঘরে গিয়ে আর একটু কাম আছে, জলদি সালটিয়ে নেই, চলো ঘরে। একটা বেজেছে মাত্র, এখন একটু জাস্ট রেস্ট করছি, এই কাজগুলো সারলাম। এই যে বাবাই বসে টিভি দেখছে, আর পাঁচ দশ মিনিট পরে রেডি হয়ে যাব। রেডি হওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি ঘর থেকে বের হলাম, তো চলো অটোতে বসে আছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর এইবার আমার মনে চাচ্ছে যে আমি তোমাদের কাছে ডাইরেক্টলি না বলে তোমাদেরকে এইভাবেই জার্নিটা ফুল শেয়ার করব, তারপর ফাইনালি তোমাদেরকে আমাদের ডেস্টিনেশনটা দেখাবো। এটা আমার মনে মনে ইচ্ছা, তো জানি না কতটুকু ইচ্ছাটা কমপ্লিট করতে পারবো। তো ফাইনালি স্টেশনে এসে পড়েছি, এসে পড়ে দেখো লাড্ডু গোপালকে তো মা সাথে নিয়ে এসেছে, আর লাড্ডু গোপালকে ঝুড়ির থেকে বের করে কিন্তু বাবাই অলরেডি হাতে নিয়ে ঘুরছে। আর এই যে দাদা বৌদিকে দেখছো, এই দাদা বৌদিও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা ফাইনালি এই যে এই গ্রুপটাই যাচ্ছি, দাদা বৌদিদের গ্রুপ আর আমাদের ফ্যামিলি। তো দেখো অবস্থা, আমাদের ব্যাগ এত লাগেজ হয়েছে, দেখো কতগুলো লাগেজ, কিন্তু আমার ঘর থেকে শুধু আমার একটা ট্রলি আর আমার একটা সাইড পার্স বাস, আর বাকি কিন্তু আমার মাদের আর ওই দাদা বৌদিদের, তো তাদের অবশ্য মানুষ বেশি, তো লাগেজ তো বেশি হবেই। তো আমরা ট্রেনে আছি এখন, দেখো এত সুন্দর ওয়েদারটা যাচ্ছে, অনেক ভালো লাগছে, আর বেশি গরম নেই বিশেষ করো। আর ফাইনালি আমরা গুয়াহাটি স্টেশনে এসে পেয়েছি। তো গুয়াহাটির থেকে আমরা কামাখ্যা স্টেশনে যাবো, আর কামাখ্যা থেকে আমাদের ফাইনাল ডেস্টিনেশনের ট্রেন পেয়ে যাব। তো তোমরা একটু ওয়েট করো জায়গাটার নাম শোনার জন্য, খুবই এক্সাইটেড হয়ে আছে, I know that very well. তো চলো আস্তে আস্তে খবর পেয়ে যাবে, এসেই গেছো, অনেক কাছাকাছি এসেই গেছো। এইটা কিন্তু কামাখ্যা স্টেশন, আর আমরা এখানে অনেক রাত্র পর্যন্ত বসতে হবে। টাইমিংটা বেশ বারোটার সময় ট্রেন আসবে, ততক্ষণ কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা ট্রেন পাবো। আর বাবাই কিন্তু এখানে বসে একটু খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া কি এখন তো আর আটকানো যাবে না বাবাইকে, একটু কুরকুরি চিপস তো খাবেই, তো সেটাই আর কি।
ফ্রেশ লাগছে, মুখ টুক ধুয়ে এসেছি। এই যে বোন চা রেডি করছে, এই যে মা আর বৌদি ওরা গিয়েছে সেখানে, মেশোর কথা আরো চারজন, এই যে আরেকজন মেশো।
মানে এই যে অংশু, অংশুর দাদু, আমাদের মেশো।
তো আমরা এখানে বসে একটু রেস্ট করছিলাম, তারপরে ভাবছিলাম যে এখান থেকে ওই প্ল্যাটফর্মে চলে যাবো। এই যে রেড কালার ট্রেনটা দেখছো, সেই ট্রেনটাতে কিন্তু আমরা যাব। তো তোমরা অনেকে আগের ব্লগটা দেখে কমেন্ট করেছো যে অযোধ্যা, বৃন্দাবন আর পুরী এই তিনটার মধ্যে যে কোনো এক জায়গায় হয়তো আমি যাচ্ছি, কিন্তু আমার বিশ্বাস করে এইবার একটু ইউনিক স্টাইলে ভিডিওটা করার ইচ্ছা ছিল যে তোমাদেরকে একটু পরেই জানাবো, কিন্তু আমার মনেই মানছে না, আমি তোমাদেরকে না বলে তো আর পারছি না। আর দেখো রাত্রের খাবার দাবার যেগুলো দুপুরে ঘরে বানিয়েছিলাম শীতলাবাড়িতে, সেগুলো প্যাকিং নিয়ে নিয়ে এসেছিলাম যে সেগুলোই আর কি ডিনার হচ্ছে। তো ফাইনালি আমরা পুরী যাচ্ছি গাইজ, পুরী যাচ্ছি। আমার অনেক দিনের স্বপ্ন পুরীর জগন্নাথ ধামে যাব, তো সেখানে যাচ্ছি। আর সেখানের ব্লগে নেক্সট ডে তোমরা পেয়ে যাবে, একটার পর একটা ব্লগ তোমরা পেয়ে যাবে কন্টিনিউ। তার এইভাবে আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, tata, bye bye, love you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্টে জানাবে আমাদের আমার ব্লগটা তোমাদের কাছে আজকে কতটুকু ভালো লেগেছে, আর হ্যাঁ পুরী যাওয়ার কথাটা শুনে তোমরা কতটুকু হ্যাপি হলে। ঠিক আছে, তো চলো নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।